দাঁড়াও, যাওয়ার আগে এটা দেখে যাও। তুমি কি চাও তোমার ব্লারি ইমেজ বা যে কোনো খারাপ হয়ে যায় ইমেজকে ফোর কে আলট্রাতে কনভার্ট করতে? তাহলে ভিডিও তোমার জন্য।
সঠিক বলেছেন।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আমি জানতো আপনারা দেখছেন Khela Hobe.
আসো খেলবো।
বন্ধুরা, আমরা যখন ফটো তুলি সেটা যদি ব্লারি বা খারাপ আসে সেটা আমরা কি করি? ফিল্মোনা, রেমিমি বা পেড যে কোনো অ্যাপ দিয়ে ফোর কে আলট্রাতে কনভার্ট করে। কিন্তু আজকে আমি সবার বাপকে নিয়ে আলোচনা করবো, যেখানে তুমি বিনা টাকায় এই সুন্দর সুন্দর ফোর কে আলট্রা ফটো বানাতে পারবে। তো বেশি দিন না করে চলে যায় তোমার ফোনে কোথায়? Chat GPT. Chat GPT on করো। অন করার পর দেখো এখানে গ্যালারি যে সিম্বলটি আছে সেখানে করো ক্লিক। ক্লিক করার পর তোমার যে ফটো তুমি চেঞ্জ করবে সেটা ক্লিক করো। এই যে প্রম্পটটি যেটা আমি কমেন্টসে মেনশন করে দেবো, এটা করে অ্যাপ্লাই করে দেখো সাবমিট। সাবমিট করার পর দু সেকেন্ডের মধ্যে দেখো এই ফটোটি এমন থেকে এমন হয়ে যাবে।
ওয়াও।
তো এখন যাও এই ট্রিকটা নিজের ফোনে অ্যাপ্লাই করে দেখো তোমার ফটো কাজ হয় কিনা। যদি ট্রিকটা অ্যাপ্লাই হয় তাহলে ভাই করো সাবস্ক্রাইব। আর এইটুকুই, ভাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।